আচ্ছা, এই ভিডিওতে আমরা কি নিয়ে কথা বলবো? এই ভিডিওতে আমরা খুব ছোট্ট একটা ট্রিক্স নিয়ে কথা বলবো, যে ট্রিক্স অবলম্বন করে আপনি আপনার সন্তানের সাথে খুব কম সময়ে quality time spend করতে পারবেন। আমরা জানি বর্তমানে আমাদের ব্যস্ততা লেগেই থাকে, আমাদের ব্যবসা, আমাদের পড়াশোনা, আমাদের গবেষণা সব কিছু নিয়ে আমরা খুব ব্যস্ততার মধ্যে থেকে যাই এবং এত বেশি কাজের চাপের মধ্য দিয়ে যাই। আমাদের সবথেকে জীবনের গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে আমাদের পরিবার, আমাদের সন্তান, এদের কথা আমরা ভুলেই বসি। আমরা জানি একটা শিশু যখন জন্মগ্রহণ করে তখন শিশুটাকে এই প্রত্যাশায় আমরা আদর, যত্ন, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা দিয়ে পরিণত মানুষ করতে চাই। এই প্রত্যাশায় আমরা সব কিছু তাকে দিয়ে থাকি। এই প্রত্যাশা যখন পূরণ করতে হলে শিশুদেরকে কিন্তু অনেক ধাপ অতিক্রম করতে হয়। তন্মধ্যে একটা গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে টিন এজ। আমরা জানি টিন এজ সম্পর্কে, ওকে। তাহলে শিশুটা যখন শিশু থাকে তখন কিন্তু তাকে আমরা মায়া মমতা দিয়ে আগলে রাখি, অর্থাৎ তার হাতটা সব সময় ধরে রাখি, তার কোন বন্ধুদের সাথে মিশবে, কোন স্কুলে যাবে, সব কিছুই ধরে রাখি। এবং যখনই আমার সন্তানটা এই শিশুকাল থেকে টিনেজে উপনীত হয়, অর্থাৎ কিশোর বয়সে উন্নীত উন্নত হয়, তখন আমরা কি বলি যে আমার সন্তানটা বড় হয়ে গিয়েছে, আমরা তার হাতটাকে ছেড়ে দিতে পারি। তাহলে এইখানে আমাদের সব থেকে বড় সমস্যা হয়ে যায়। আমাদের আমাদের যে শিশু আছে, শিশু থেকে কিশোর বয়সে উপনীত হলো, তখন তাদের মধ্যে একটা ডিস্টেন্স হয়ে যায়। ডিস্টেন্স হওয়ার ফলে এই যে কিশোর অপরাধ অর্থাৎ জুভিনাইল ডেলিকুয়েন্সি যেটা আছে অনেক হারে বেড়ে যায়। তাহলে কি করতে হবে? আপনার সন্তানকে সব সময়, যদি আমরা সময় না পাই, তারপর আমার সন্তানকে আপনাকে কি করতে হবে, বন্ধুর মতো ব্যবহার করতে হবে। যেমন আপনি একটা অফিসের কাজে ব্যস্ত থাকেন কিংবা অন্য কোনো কাজে ব্যস্ত থাকেন, যখন আপনি বাসায় ফিরবেন আপনার সন্তানকে কি করতে পারেন, আপনার সন্তানকে আপনি একটা অভ্যাস করতে পারেন। যেমন আমরা কি করি, সন্তানকে প্রথমে আমরা সালাম দিতে পারি। সালাম দেওয়ার পরে আমরা কি করি, এভাবে হাত বাড়িয়ে দিয়ে একটা হ্যান্ডস করতে পারি। সো আজ থেকে আপনি কি ট্রিক্স অবলম্বন করবেন? ট্রিক্সটা হচ্ছে আপনার সন্তানকে দেখে আপনি এই যে আপনার হাতটা বাড়িয়ে দিবেন, আপনার হাতটা এরকম এভাবে থাকবে এবং আপনার সন্তানকে এভাবে বলবেন, অর্থাৎ এইভাবে হাতের সাথে হাত লাগবে যেন সাউন্ড করে। এটা কিন্তু সহজে হয় না। আমি কিভাবে করবেন, এইতে এইভাবে করুন। যখন আপনি কি করলেন, এই যে বারবার এই প্র্যাকটিসটা করতেই থাকলেন করতেই থাকলেন, আপনি যখন অফিস বা কোনো জায়গা থেকে ফিরে আসবেন, আপনার সন্তান অপেক্ষা নিয়ে থাকবে যে আমার বাবা কখন ফিরবে, ফিরে আমার সাথে এই ট্রিক্সটা অবলম্বন করবে। আপনি এটা ট্রিক্স অবলম্বন করুন, আপনার সন্তান অর্থাৎ কিশোর, শিশু সব সময় আপনার সন্তানকে আগলে রাখুন। আমরা চাই না আর কোনো কিশোর অপরাধ সংঘটিত হোক।